গরমের ভিতরে বাড়িতে এসে কি বানালাম দেখো কড়াইতে। এটা কি বলো তো বন্ধুরা? এটা হচ্ছে পাকা আমের পিউরি দিয়ে আমি এই যে দেখো আম শক্ত তৈরি করে নিলাম পাকা আম দিয়ে। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী video আপলোড হলে নোটিফিকেশন পৌঁছে যাবে। এই যে দেখো আম শক্ত তৈরি করার জন্য আমি এখানে পাঁচ ছয়টা মতো আম নিয়েছি, পাকা আম। এই আমগুলো আমি পেস্ট করে নেব। প্রথমে আমগুলোর আমি খোসা ছাড়িয়ে নেব, নিয়ে নেটের সাহায্যে এর আমের যে শ্বাসটা আমি বের করে নেব। কোনো রকমের রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আমার এই আম শক্তটা তৈরি হবে। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি সবার কাজে লাগবে। এখন তো অধিকাংশ সময় কিন্তু বৃষ্টি লেগে থাকে, তাই ঘরে অনেক সময় আম কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই ভিডিওটা দেখলে আর আম নষ্ট হবে না, এইভাবে আম শক্ত তৈরি করে নিতে পারবে। কাঠের জালে কিংবা গ্যাসে যে কোনোভাবে এটা তৈরি করে নেওয়া যাবে খুব সহজে। তাছাড়া আমশক্তগুলো যদি রোদ্দুরে দিয়ে শুকিয়ে শুকিয়ে যদি আমশক্ত তৈরি করা হয় তাহলে অনেক সময় মাছি পড়বে, তারপরে ধুলো বালি অনেকে অনেক সমস্যা আছে, সেসব থেকে রক্ষা পাওয়া যাবে। পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিজেরাই কিন্তু তৈরি করে খাওয়া যাবে। আমগুলো সব খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার চটকে আটিগুলো ফেলে দিয়ে এবার আমি আমটা এই নেট দিয়ে আমি চেলে নেব। এই যে দেখো, এবার এই যে নেটটা দিয়ে আমি এইভাবে চেপে বের করে নেব। আগেরকার দিনে আমার মা দেখেছি বড় ঝুড়ি ভরে আম ছুলতো, যে বৃষ্টির সময় আম নষ্ট হয়ে যাচ্ছে এরকম ভাবে আম ছুলে ডেকে দিয়ে পাড় দিয়ে এনে নেট খুঁটিতে বেঁধে তাই চালতো। আর এখন তো আমাদের অল্প স্বল্প অত কিছু করি না, মানে সহজ করে যেটা হয় সেটুকুই করছি। আর তখনকার দিনে আমশক্ত দেওয়ার জন্য আলাদা পাটি তৈরি করতো, চাটখোল বুনতো, তারপরে কুলোতে দিত, অনেক আমশক্ত হতো। এই যে দেখো, এইভাবে চেপে চেপে আমি আমের গোলাটা বের করে নিলাম। আমের গোলাটা বের করে আমি কাঠের উনানে এটা জাল দেব। আমি গ্রামের বাড়ি এসেছি, সেখানে এসে ইট দিয়ে বাইরে উনুন করে নিয়েছি। এই যে দেখো, ঘরের উনুনটা অনেক ভিজে পড়েছে, বহুদিন জ্বালানো হয় না, ভালো জ্বলে না, তাই আমি ইট দিয়ে বাইরেই রান্নার ব্যবস্থা করে নিয়েছি, তাহলে অতি সহজে তাড়াতাড়ি হয়ে যায়। আমার কাঠও আছে। আর এই যে দেখো, ভিডিওটা কিন্তু কাঁপছে, দেখতে একটু সমস্যা হচ্ছে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
আর এই যে দেখো, বারবার কিন্তু নাড়তে হবে, তা না হলে কিন্তু তালের মতো এটা জাল করতে হবে, তো হাতে লাগবে। তার জন্য আমি একটা ঢাকনা নিয়েছি হাতে, এটা দিয়ে মাঝে মাঝে ঢেকে রাখছি, তা না হলে আমার হাতে লাগবে ফুটে। এটা সাবধান হতে হবে আমাদের, যাতে আমার হাতে না লাগে। আর বা অনবরত না নাড়তে হবে, তা নাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। আর একটা ধুমারও গন্ধ হয়ে যাবে, যেহেতু কাঠের উনানে জাল দিচ্ছি। কাঠের উনানে রান্না করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর অনেক কাঠও আছে আমার, আহ বাড়ি থাকি না, সব কাঠগুলো সব নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। এসব কাজ করতে আমি বেশ ভালোই লাগে। এই যে দেখো কত শুকিয়ে এসেছে, কত পাতলা ছিল আর কিন্তু শুকিয়ে এসেছে। মানে যত শুকনো করা যায় জাল দিয়ে দিয়ে তত ভালো, তাহলে রোদ্দুরে দেওয়ার ঝামেলাই থাকে না। আর একটা থালা নিয়েছি এখানে, সে থালাতে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু উঠে যাবে। এই যে দেখো, এইভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু একদম রোদ্দুরি দেওয়া ঝামেলা ছাড়াই, কোনো ধুলোবালু পড়বে না, মশা মাছিরও উপদ্রব থাকবে না। এই যে দেখো, আর আমার শুকানো লাগবে না, আমি নামিয়ে নিলাম থালার ভিতরে। থালার ভিতরে নামিয়ে নিয়ে একটু চারিদিকটা একটু ভালো করে এই যে এইভাবে আছে খুন্তির পিঠ দিয়ে আমি আর কি এইভাবে সমান করে নিলাম। সমান করে নিয়ে এই যে উনানের পরে আমি এটা জাল করলাম, সেই উনানের পরেই আমি দিয়ে রাখলাম। এই যে দেখো, দিয়ে এই সাথে সাথে সন্ধ্যাবেলায় দেখো শুকিয়ে গেছে একেবারে শুকনো। এবার এই চারি সাইডটি আমি খুন্তি দিয়ে কেটে নিচ্ছি, কেটে আমি এটা তুলে নিচ্ছি। দেখো কেমন হয়। এই যে দেখো, আর কালারটাও কি সুন্দর হয়েছে, এবার টকটকা কালার হয়ে গেছে। এবার এই আস্তে করে একটু ছাড়িয়ে নিতে হবে, ছাড়িয়ে তুলে দেখাচ্ছি কেমন হয়েছে। যারা গ্যাসের উনানে তৈরি করবেন তারা কিন্তু গ্যাসের নিচেও রেখে দিতে পারেন, কিংবা ফ্যানের নিচে যদি রেখে আপনারা এটা শুকান সেটাও হবে। এই যে দেখো কি সুন্দর হয়েছে আমার এই আম শক্ত। এই যে দেখো কি সুন্দর হয়েছে, একেবারে চকচক করছে, একেবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিজে হাতে তৈরি করে আম শক্ত খাওয়াটা মজাই আলাদা। এই যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর কমেন্টে জানিও কেমন হয়েছে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। যাদের পাকা আম নষ্ট হয়ে যাচ্ছে তারা কিন্তু এভাবে তৈরি করে নিতে পারে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী video আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পেয়ে যাবে। আর একটু এই খুন্তির সাহায্যে আমি কেটে একটু গোল করে রোল করে আমি ঘুরিয়ে আমি কৌটার ভিতর তুলে রাখবো। আর এই পাকা আম শক্ত কিন্তু খেতে খুব সুন্দর লাগে, চকলেটের মতো চিড়ে চিড়ে খেতে খুব ভালো লাগে, আমার বাচ্চারাও ভালো খায়, আমারও কিন্তু খুব ভালো লাগে। আর তাছাড়া চাটনি রান্না করে খাওয়া যাবে, দুধ দিয়ে ভিজিয়ে খাওয়া যাবে। চাটনি রান্নার video আমার আগে একটা দেওয়া আছে, চাইলে সেটাও দেখে নিতে পারো। এই ছিল আজকের পাকা আমের আম শক্তের video. দেখা হবে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।